বলাগড় বিডিও অফিসের সামনে মুখোমুখি তৃণমূল ও বিজেপি। উত্তপ্ত বলাগড় বিডিও অফিস চত্বর। মুখ্যমন্ত্রী কুশপুতলিকা দাহ করে বিজেপি। পুলিশের সঙ্গে বচসা। বিজেপির এক অসুস্থ কর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়ি আটকানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগে মানতে চায়নি তৃণমূল। বলাগড় থানার বিশাল পুলিশ পরিস্থিতি সামাল দেয়। তৃণমূলের বৈধ ভোটারদের নাম বাদ দিতে বলাগড়ে কয়েক হাজার ফর্ম 7 জমা করেছে বিজেপি। এই অভিযোগ তুলেই গতকাল বলাগড় বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল। নরেন্দ্র মোদী ও অমিত শাহ ও জ্ঞানেশ কুমারের কুশপুতুল দাহ করে। আজ বলাগড় বিডিও অফিসের সামনে পাল্টা বিক্ষোভ দেখায় বিজেপি। তবে বিডিও অফিসের মূল গেটে অবস্থান বিক্ষোভ করে তৃণমূলের পক্ষ থেকে। বিডিও অফিসের দুই গেটেই দুই দলের কর্মী সমর্থকরা মাইক বাজিয়ে স্লোগান দিতে থাকে, জয় শ্রীরাম, জয় বাংলা। স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরে এসটিকেকে রোডের ওপর বিক্ষোভ দেখায় দুই দলের কর্মীরা। দুই দলকে থামাতে পুলিশ রাস্তায় নেমে পড়ে। পুলিশের সঙ্গে বিজেপির কর্মীদের বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি হয়। পরে বিজেপি মণ্ডল সভাপতি সুজন বিশ্বাস অসুস্থ হয়ে পড়ে। তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে গাড়ি আটকে আক্রমণ করে তৃণমূল নেত্রী রুনা খাতুন। এমনই অভিযোগ বিজেপির নেতা সুরেশ সাউয়ের। সুরেশের অভিযোগ, তার গাড়িকে আক্রমণ করা হয়েছে।
আমরা দুদিন ধরে আপনাদের কাছে সময় চেয়েছি, এটা বলে না, দুদিন ধরে। তাহলে না, না, আপনি তো ওদের সরাতে হবে, সরাতে হবে। এটা ভুল বলছেন, এটা ভুল বলছেন। দুদিন ধরে আপনাদের সঙ্গে, আবার সেই আপনি ওই একই কথা বলছেন। দুদিন ধরে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
যোগাযোগ করা
দুদিন ধরে, না, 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 না।
পার্থক্য আছে।
ও, তার মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে না?
হ্যাঁ, করুন না।
হ্যাঁ, বলে আপনাদের এখানে বসা হয়েছে।
বিক্ষোভ করতে না।
না, আপনারা জানেন না? আপনারা জানেন না এখানে তাহলে কেন বলছেন?
আমি সেটা বলিনি আপনাকে। কথা বলিনি।
তাহলে আপনাদের রিটিন কপি 48 ঘন্টা, 72 ঘন্টা আপনারা ঘোরাচ্ছেন।
আমার কাছে রিটিন করা পারমিশন নেই।
তারপর গিয়ে বলে, তাহলে আপনাদের কাছে পাঠানো হয়েছে।
আমাদের লোকাল লিডার আপনাদের সঙ্গে কথা বলেছে, লোকাল লিডার আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে। দুদিন ধরে আপনাদের কাছে আপনারা এখান থেকে সরান, ওরা এখান থেকে সরান, ওরা ওদের জায়গায় যাক, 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 ওরা ওদের জায়গায় যাক।
আজকে দেখা গেল যে আপনাদের একদিকে বিক্ষোভ হচ্ছে, তৃণমূলে একদিকে বিক্ষোভ হচ্ছে, ধুমধুমার বেঁধে গেল, ঘটনাটা কি ঘটেছে?
Complete lawlessness. Police একেবারে তৃণমূলে হারমাদদের রাস্তায় এনে এদেরকে দিয়ে ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা তারা এসেছিল প্রতিবাদ জানাতে। কারণ একটাই, সেটা হচ্ছে বিডিও অফিস এখানে জিরাট, সেই বিডিও অফিসে এসআইআর এর হিয়ারিং চলছে। সেই হিয়ারিংটাকে যাতে ডিস্টার্ব করা যায় তার জন্য তারা মাইক বেঁধে কমপ্লিটলি পুরো চোখ করে দিয়েছে বিডিও অফিসে, যাতে হিয়ারিং না করতে পারে, এসআইআর এর টোটাল প্রক্রিয়াটা যাতে না হতে পারে তার জন্যে তৃণমূলের হারমাদিরা এখানে মাইক বেঁধে প্রচার করছে এবং মাইক বেঁধে পুরো গেট ফেট আটকে দিয়ে এরা এই ধরনের অব্যবস্থা সৃষ্টি করছে এবং সেটারই প্রতিবাদ করতে আসে। বিগত পুরো 6 দিন ধরে এরা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে যাতে এসআইআর না হয়। Constitutional body Election Commission of India তারা এই প্রক্রিয়াটা নিয়েছে, তাতে এই প্রক্রিয়াটাকে বারবার এরা ব্যাঘাত করছে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যখন এখানে এসে সেটার প্রতিবাদ করছে যে 6 দিন ধরে বিডিও অফিসের গেট বন্ধ করে হিয়ারিং এর প্রক্রিয়াটাকে এরা বারবার ডিস্টার্ব করছে, এতে কি হচ্ছে, ভুয়ো যারা ভোটার সে ভুয়ো ভোটারগুলো থেকে যাবে এবং সেই ভুয়ো ভোটারের উপরে বেস করে তৃণমূল কংগ্রেস তারা সত্তায় আসতে চায়। এই একটাই কারণ, আর তার প্রতিবাদ আমরা জানাতে এসেছি। এখানকার যারা নাকি বলাগড় এই বিধানসভার সমস্ত যারা নাকি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, সেখানে জেলা কার্যকর্তা, মণ্ডলের কার্যকর্তা এবং বুথ স্তরের সমস্ত কার্যকর্তারা তারা এসে প্রতিবাদ জানিয়েছে।
ফর্ম 7টা জমা দিতে গিয়ে কেন আপনাদের বাধার মুখে পড়তে হচ্ছে?
কারণ এরা চায় না ভুয়ো ভোটারের নামগুলো এই লিস্ট থেকে ডিলিট হয়ে যাক। এরা ভুয়ো ভোটারের উপরে বেস করেই এরা অ্যাকচুয়ালি সত্তায় থাকতে চায়। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রক্রিয়া এটা, এটা আমাদের প্রক্রিয়া নয়। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভারতবর্ষের সব জায়গায় ইকো করছে, কিন্তু কোথাও কিন্তু এই সমস্যা হয়নি, সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু এই সমস্ত অনুপ্রবেশকারীদের ভোট দিয়ে অবৈধ ভোটারদের উপরে বেস করে কিন্তু সে সরকারে রয়েছে। ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তা মাঠে নেমে চোখে চোখ রেখে তার প্রতিবাদ করছে এবং পুলিশ ওদেরকে সাপোর্ট দিয়ে, দেখুন আমাদের একজন কার্যকর্তাকে মেরে একেবারে ঘায়ল করে দিয়েছে, হসপিটালাইজড হয়ে গেছে, জানি না সে বাঁচবে কিনা, বাট আমরা প্রার্থনা করি সে সুস্থ হয়ে সে ফিরে আসুক। কিন্তু এটা দেখুন, হাজারো মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে, আপনাদের ক্যামেরার সামনে কিন্তু এরা একেবারে হাড়মাসরা এভাবে যেভাবে এরা মারধর করলো এবং পুলিশ তাদেরকে যেভাবে সাপোর্ট করলো, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে। এইভাবে ভোট সম্ভব নয়। যদি প্রেসিডেন্ট রুল না হয়, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ কিন্তু ভোট দিতে পারবে না এবং তাতে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই লুটেরাদের নিয়ে কিন্তু এই সমস্ত ভোট লুট করে এরা সরকারে থাকতে চায়।
জয় শ্রীরাম।